এই জিকির করার মাধ্যমে মানুষ আখিরাতের কি হয়? পাগল হয়, আখিরাতের দেওয়ানা হয়ে যায়, মাওলার দেওয়ানা হয়ে যায়। ভাইয়ের আমার, এই জন্যই মাবুদ ঘোষণা করছেন, এই কেমনে পাগল হইবেন, কেমনে দেওয়ানা হইবেন? এমনি এমনি কি দেওয়ানা হওয়া যাবে? বাবারে, এমনি এমনি দেওয়ানা হওয়া যাবে না। দেওয়ানা হতে হলে দেওয়ানাদের পিছনে হাঁটা লাগবে, কথা ঠিক কিনা? এই জন্য মাবুদ ডাক দিয়া বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার বান্দারা, হে বিশ্বাসী বান্দারা। ভাইরা আমার, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি সদস্য হুজুর বলা হয় যাকে, নাম শুনছেন না? বাবারে, ফরিদপুরের শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি সদস্য নামে সারা দুনিয়াতে যিনি খ্যাত, ওনার শুনছি ওনার মজলিসে কিছু আলেম ওলামা গেছেন, ওনার পাশে বসছেন কিছু আলেম ওলামা। তো উনি জিজ্ঞেস করতেছেন, ও মিয়ারা, মাওলা যে কোরআনুল কারিমের মধ্যে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই আমানু শব্দের অর্থ কি? এই কথাটার অর্থ কি? তো ওলামায়ে কেরাম কেউ কেউ বলছেন এর অর্থ হলো হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ। এইভাবে এক একজনে এক এক কথা বলছেন। সদস্য শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহি বলেন, না না, মাওলায় বলছেন এই কথার দ্বারা বলছেন হে আমার পাগলেরা, হে আমার দেওয়ানারা, হে আমার পাগলের দল, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, অকুনু মা'আস সাদিকিন। বাবারে আমার, মাবুদকে পেতে হলে মাওলাকে ভয় করতে হবে, মাওলার তাকওয়া, মাওলার ভয় দিলের মধ্যে অর্জন করতে হইবে। দুইটা জিনিস লাগবে, মাওলার ভয় এবং মাওলার মহব্বত। এই দুইটা জিনিস অর্জনের মাধ্যমে মাবুদের পাগল হওয়া যাবে, কথা ঠিক কিনা? ভাইরা আমার, খুব খেয়াল করিয়া নিয়েন। এখন মাবুদ বলতেছে, তোমরা যদি আমাকে পেতে চাও আমাকে ভয় করতে হইবে। এখন ভয় করবেন কিভাবে, ভয় আসবো কিভাবে, এই কথাই পরবর্তী আয়াতের মধ্যে বলছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। এই ভয় নামক দৌলত যদি তুমি অর্জন করতে চাও, আত-তাকওয়া মিলাকুল হাসানা, তাকওয়া হইল সমস্ত নেকের মূল। এই মূল জিনিস যদি তুমি অর্জন করতে চাও, তবে যে কোনো একজন আল্লাহওয়ালার নিসবত তুমি হাসিল করো।
বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহওয়ালাদের তুমি যে কোনো একজন আল্লাহওয়ালার সাথী হও, আল্লাহওয়ালার সাথে তোমার সম্পর্ক রাখো, গভীর সম্পর্ক রাখো। যদি তুমি কোনো আল্লাহওয়ালার সাথে গভীর সম্পর্ক রাখতে পারো, দেখবা তোমার মধ্যে তাকওয়া নামক দৌলত হাসিল হইয়া যাইবে। তুমি এই রাস্তায় তুমি চলতে সহজ হবে, আসান হইয়া যাবে। বাবার, এটা কার কথা? মাওলার কথা। ভাইরা আমার, খুব খেয়াল করিয়া দেখেন, আল্লাহওয়ালা যদি হতে চাই, দেখবেন আল্লাহ রসুলের সাথে যারা ছিলেন তাদেরকে কি বলা হয়? কি বলা হয়? সাহাবা বলা হয়। সাহাবা কখন হয়েছেন? ইমানের সাথে যারা দেখছেন তাদেরকে বলা হয় সাহাবা। প্রায় 1.25 লক্ষ সাহাবা ছিলেন। এই সাহাবা তখনই হয়েছেন যখন আল্লাহ রসুলের সাথী হয়েছেন। কথা ঠিক কিনা ভাইরা? আল্লাহ রসুলের সাথী যখন হবেন তখন সে সাহাবা হইয়া গেল। এইভাবে আল্লাহ রসুলের পরে সাহাবাদের সাথী যারা হয়েছেন, ইমানের সাথে যারা সাথী হয়েছেন, এদেরকে বলা হয় তাবি। কথা ঠিক কিনা? এই তাবিদের সাথে যারা ইমানের সাথে সাথী হয়েছেন তাদেরকে বলা হয় তাবে তাবিন। এইভাবে ওলামায়ে কেরামদের সাথে সাথী হইতে হইতে আজও পর্যন্ত যারা ওলামায়ে কেরামদের সাথী হয়েছেন তারাও হয়েছেন আল্লাহওয়ালা। কথা ঠিক কিনা ভাইরা আমার? এই আল্লাহওয়ালা যদি আপনি হতে চান, আল্লাহর মহব্বত যদি আপনি পেতে চান, আল্লাহর ভয় যদি আপনার দিলে অর্জন করতে চান, তাহলে আল্লাহওয়ালাদের সাথী আপনার হতে হবে। আল্লাহওয়ালাদের সাথী না হওয়া পর্যন্ত মাবুদকে পাওয়া যাবে না। ভাইরা আমার, এই জন্য আল্লাহওয়ালাদের সাথী বানাইবার জন্য এই হলো চরমোনাইর মাহফিল। কথা ঠিক কিনা? এই গলারটেক মাহফিল, ঐতিহাসিক গলারটেক মাহফিল, চরমোনাইর নমুনা মাহফিল করা হয়েছে, তাও আল্লাহওয়ালাদের সাথী বানাইবার জন্য। আপনি এখানে আসবেন, বসবেন, কথা শুনবেন, দেখবেন দিলটা যখন নরম হইয়া গেছে, দিলটা বড় মাওলার জন্য পাগল হইয়া গেছে, মাওলার জন্য দেওয়ানা হইয়া গেছে। এইটা কিন্তু একটু পরে আবার ওখানে চলিয়া যান, ওই দোকানে থাকবে না। কথা ঠিক কিনা? আবার বাড়িতে যাইবেন, সেখানেও থাকবে না। আপনার দিলের মধ্যে কিন্তু সেটা থাকবে না। ভাইরা আমার, আতরের দোকানে যাবেন, আতরের ঘেরানে আপনার নাকে যাবে, আপনার কলিজা ঠান্ডা হবে। কিন্তু আতরের দোকান থেকে আপনি যখন সরে পড়বেন, কিন্তু এই ঘেরান কিন্তু আর থাকবে না। তবে থাকবে যদি আপনি আতরের দোকান থেকে যদি এক শিশি আতর কিনা নিয়ে যান, এইটা যদি আপনি সকাল সন্ধ্যা লাগান, দেখবেন আপনার ঘেরান থাকবে। কথা ঠিক কিনা? এই জন্য চরমোনাই আল্লাহর কুতুব শিখাইছেন, বাবা রে, তুমি সকাল এবং সন্ধ্যায় আতর লাগাও, জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।